HSC 2025 শিক্ষার্থীরা, তোমাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপারে যে ফাইনাল সাজেশন আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে রিঅ্যারেঞ্জ নিয়ে, সেটা হচ্ছে 6 নং প্রশ্নের উত্তর যেটা, অর্থাৎ রিঅ্যারেঞ্জ। অনেকে দেখা যায় রিঅ্যারেঞ্জ এত পড়ে তারপর দেখা যায় কমন পড়ে না, দেখা যায় পরীক্ষা হলে পারে না, কারণ এগুলো কমন পড়ার সম্ভাবনা দেখা যায় অনেকে না বুঝে পড়ে, দেখা যায় কমন পড়ে না, যেখানে উল্টাপাল্টা নিচ থেকে যা পারে সেটা দিয়ে আসে। তো আমরা আজকে মানে ইংলিশ ফার্স্ট পেপারে রিঅ্যারেঞ্জ যে 6 নং প্রশ্ন সে এটা আমরা সাজেশন নিয়ে এসেছি। সেটা হচ্ছে আপনার যদি এখান থেকে যদি প্রথম 30টা প্রশ্ন যদি আপনি পড়েন বুঝিয়ে, তাহলে নিশ্চিত থাকেন যে 100% নিশ্চিত থাকেন যে এখান থেকে আপনার একটা কমন পড়বে, কারণ সকল বোর্ডের জন্য এখানে কমন পড়বে। তো দেখা যায় যে এখানে একটা জিনিস আমাদের যে জিনিসটা মাথায় মনে রাখতে হবে সেটা হচ্ছে যে the sentences in the following text are jumbled, rearrange the in a proper order. অর্থাৎ এই যে মানে এখানে যে 10টা সেন্টেন্স এলোমেলো আছে ওইটাকে আপনি সাজাইয়ে সুন্দর করে আপনি লেখার জন্য, তো সাজায় সুন্দর করে লেখার জন্য আপনি যে জিনিসটা মাথায় মনে রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে যে বুঝে পড়তে হবে যে কাহিনীটা কি। আপনি যদি কাহিনীটা পড়েন, টপিকটা যদি জানেন, তাহলে দেখা যাবে যে এখান থেকে যদি আপনি 30টা পড়েন তাহলে নিশ্চিত থাকেন যে এখান থেকে কমন পড়বে সকল বোর্ডের জন্য। তো অনেকে দেখা যায় যে এগুলো যে পড়ে না বুঝে পড়ে দেখা যায় যে মানে বিষয়টা কি টপিকটা কি সেটা মনে থাকে না। কিন্তু আপনি যদি এখানে একটা জিনিস মনে রাখবেন যে আপনাকে এখানে যে মূল ব্যক্তিটা বা টপিকটা আলোচনা জানতে হবে, যে এখানে 6 নং যদি আপনি খেয়াল করে দেখেন যে এখানে যে কাকে নিয়ে আলোচনা করেছে, Maria Angelita Ressa is one of the winners of the Nobel Prize in 2021। অর্থাৎ মারিয়া অ্যাঞ্জেলিনা রেসা যে তিনি 2021 সালে নোবেল পুরস্কার পান, অর্থাৎ ওনাকে নিয়ে কাহিনীটা। তো এরকম যে ব্যক্তিদের নিয়ে কাহিনীটা আছে, এখানে যে টপিকটা নিয়ে কাহিনী আছে, এই টপিকটা আপনাকে ভালোভাবে মানে বুঝতে হবে, যে বিষয়টা জানতে হবে যে কাহিনীটা কী। যে কাহিনীটা আপনি যদি না জানেন তাহলে দেখা যাবে যে আপনি মানে যতই মুখস্থ করেন কখনো পারবেন না। তো এখান থেকে টপ সাজেশন হলে যে আপনি যদি প্রথম 30টা যদি পড়েন তাহলে দেখা যাবে যে কমন পড়ার সম্ভাবনা থাকবে। আপনার একটাই এখানে বিষয় হচ্ছে যে আপনি বুঝে যে 1 থেকে 30 পর্যন্ত আপনি 30টা রিঅ্যারেঞ্জ আপনি পড়েন। আর এটা পিডিএফটা আপনার ডেসক্রিপশনে দেওয়া থাকবে ভিডিওর, আপনি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া সেখান থেকে আপনি ডাউনলোড করে আপনারা শিখতে পারেন। আর উত্তরটা কিন্তু সবার শেষে আপনি স্ক্রলিং করলে নিচের দিকে গেলে সবার শেষে আপনি পেয়ে যাবেন।